সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে সুমিত্রা ঈশান সারা আসছে। ঈশানরা তো অনেকদিন নিরামিষ খাইলো, ওই ঈশান গো সমস্যা না ঈশান? ঈশান গো সমস্যা হয়েছে, শরীর মারা গেছে আর কি, নিরামিষ খাইতে হয়, নিরামিষ খাইছে। এই ওষুধ আর কি আজকে শেষ হয়ে, আজকে হচ্ছে শ্রাদ্ধ, শ্রাদ্ধে আজকে শরীর রাত আবার শ্রাদ্ধের পরে রাত্রিতে মাছ খাইতে হয়। আজকে ঈশান আমাদের বাড়িতে মাছ মুখ করবো না ঈশান?
ঈশান মাছ মুখি হয়ে গেছে গা।
ঈশান মাছ মুখ করবো। তাই রান্না করুম, একটা মুরগি আনছে, মুরগি আর পোলাও। ঈশান ঠিক আছে? হ্যাঁ। তুমি রাত্রে মাছ মুখ হইবে?
হ্যাঁ।
মাছ মুখ হইবে রাত্রে?
হ্যাঁ।
মাংস, মাংস মুখে
মাংস মুখ হইব না?
যে মাছ মুখি না, মাংস মুখি।
তো ঠিক আছে, তো চলেন আমরা এগুলো কেটে কুটে নেই। চলো ঈশান, ঈশান আজকে মুরগিটা কেটে দাও, মুরগি কেটে দাও তুমি।
হ্যাঁ। কেটে দিতে পারবো, হাত কেটে যাবে।
কেন হাত ফাঁকে রেখে তুমি মুরগি কাটবা? খালি এইভাবে এইভাবে মুরগি কাটবা, হাত মুখে দিতে হয় না। এই যে মুরগি ধরে এইভাবে কেটে দিবে বটিতে।
হ্যাঁ।
তো ওই পাশে বাটনা কুটনা শুরু করছি, আর ওই পাশে সুমিত্রা মুরগিটা কেটে দিবেন। সে বলছে আর কি, মা আমি মুরগি কাটি, তুমি আর কি বাটনা কুটনা করো না। আদা রসুন বাটা হয়ে গেছে, এটা মানে উঠিয়ে নেই, উঠিয়ে নেওয়ার পরে আবার পেঁয়াজ নেবো, একটু রেখে দিলাম। পেঁয়াজটা আর কি কেটে নেই নাই, কেটে নেই ওই পাশে আবার সুমিত্রা ই কাট পানছে দেখে, মুরগি কাট পানছে দেখে বলছে যে বেটে নাও তাড়াতাড়ি কাজটা হয়ে যাবো। আমি আস্তায় পাটায় খেয়েছি, তারপরে কথা কিছু করার নেই, যাই তো বেলাটাও তেমন নেই। ঈশান ছাড়া তো পোলাপানি, পোলাপানির একটা ভেজাল আছে, তার আগে সব কিছু কেটে কুটে রেডি করে নই, রান্নাটা বসান যাবো তাড়াতাড়ি। নতুন একটা
মা ওই জায়গা মশলা বাটতেছে, দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আজকে হলে আমাদের নিয়ম মাছ খাইতে হবে, তো মাছ না ভাবলাম মুরগি খাই, তার জন্য রাত করে রান্না করতেছি, নাহলে রাত করে রান্না করতাম না, কালকে সকালে রান্না করতাম।
এই বিড়াল,
তোর আজকে
আজকে আমাকে মাছ মুখে,
তুই কি খাবি?
ও সরি মাংস মুখে। এত কষ্ট করে 15 দিন ধরে নিরামিষ খেয়ে আনছি।
কিরে
এই বিড়াল, এই বিড়াল মিড়াল সরাছে এগুলা। বুঝছে মাংস কাটা শেষ, আর মাংস দিয়ে নেবো।
বাড়িতে
তো এখন হচ্ছে মাংসটা মাখাবো মশলা দিয়ে। আজকে বাবা রান্না করবো, মা হচ্ছে ঈশানের দায়িত্বে আছে। এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা। মা পেঁয়াজ আর রসুন একসাথে বাটছো না?
রান্ধনি আছে, বড়া বসজ আছে, সবকিছু, জিরে আছে, আর এইটা হইছে রসুন আর আদা।
সব মশলা মেশানো। রসুন বেশি তো দেও না আবার।
না বেশি
এই যে সব মশলা দিলাম, মানে আলু দিয়ে দিই। আলু এখন খুব শক্ত আলু, আলু সেদ্ধ হতে সময় লাগে, সাথে সাথে দিয়ে দিই। মরিচের গুঁড়া, তেল দিলাম। পেঁয়াজগুলো কাটতে রয়েছে, পেঁয়াজ কাটা বাকি রয়েছে, পেঁয়াজ পরে দেবো না। মা সারে ডাক দিয়ে নিয়ে হচ্ছে বাড়িতে, কনে গেছে।
এটা যেতে দিয়ে দেবো। জিরা দিলে সে এই জিরে তেল গরম হয়ে গেছে গাছ। এরপরে তুমি মাংস তেল রে আজকে এই সানের নিগা সারা নিগা আমি রান্না করে দিয়েছি।
তো পেঁয়াজ কাটা হয়নি, মাংস বাবার মেয়েকে দিয়ে দিলাম, মাংস রান্না বসিয়ে দেখ। এদিকে পেঁয়াজ কাটতেছি কারণ সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আবার পোলাপান সব ঘুমিয়ে পড়বো, ওদের খাওয়াইতে হবে, তার জন্য একটু তাড়াহুড়া করতেছি।
মাংস দিয়ে দেবো, জিরা এসব হচ্ছে।
ভুলে
খাচ্ছি তুমি বসো। মানে কাণ্ড কারখানা এই যে এসে আর আমার কুলে বসে পড়ছে। আর নামবো নাকি? কাঁচামরিচ ফ্রিজে বক্সে আছে দেখবি।
পড়ছে তেল টেলে পড়ছে, আমি মাংসটা দিয়ে দেবো। সারার পাওয়া হয়েছে রে,
চলো।
হয়ে গেছে সেরকম আজানের টাইম হয়ে গেছে গা। মাংসটা অনেক একটু নেই রে দেবো। বাবা আলু করে।
এই যে কাঁচামরিচ কাটতেছি, বাবা এখানে রান্না করতেছে, আমি কাঁচামরিচ কাটতেছি। একটা দূরে থেকে আপনি আর একদম জেলখানার ভিতরে আছে কিন্তু।
হ্যাঁ
আজকে খুবই সুন্দর আবহাওয়া, মানে বাতাস বইতেছে, গরম কিন্তু বাতাস অনেক সুন্দর, এর জন্য কাজ করে একটু আরাম পাওয়া যায়। আমি তো বাসা থেকে ভাবতেছিলাম যে বাড়িতে তো যাবো, এখন তো বাড়িতে অনেক গরম, গরমের কারণে অনেক টেনশনে ছিলাম। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে বাতাস আছে, আরাম আছে। কাঁচামরিচ কাটা শেষ, কাঁচামরিচ দিয়ে আসি, বাবা রান্না বান্না করতেছে। রাত হয়ে গেছে আজকে রান্না করতে করতে।
আজকে
কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ মরিচ লাগবে মনে হয়, তাই না বাবা?
সারা ঈশান আমাকে মাই কতদিন নিরামিষ খেলো, তার জন্য আজকে মৎস্যমুখী হবে, মাছমুখী, তার জন্য আমার তরকারিটা কষানো শেষ। তরকারির মধ্যে মাংসের তরকারিতে ঝোলটা দিয়ে দেবো। কষানোটা হচ্ছে একেবারে মাংসটা একবারে বাদামি কালার হয়ে গেছে। মানে ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা দিয়ে বেশি ঝোল তো মা একটু বোনা বোনা করি
মিডিয়াম রাখবা।
আর একটু দেও।
নিয়ে হ। তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। এরপর আমি একটু নামিয়ে নেবো। আর একটু জাল দিয়ে গরম মশলা সব দিয়ে দিছি।
এখানে রান্না করতেছি পোলাও। আজকে স্পেশাল খাবার দাবার হবে রাতের বেলা। এই যে পোলাও রান্না প্রায় শেষ, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢেকে রেখে দিব, তারপরে খালি খাওয়া দাওয়া করবো। ওদিকে মাংস রান্নাও শেষ। এই চুলা একবার ডিম করে দিত কমে কেমন হয়েছে না, আরো কমান যাবো না।
তো রান্না বান্না করে রেত হয়ে গেছে গা, তো কারেন্ট গেছে গা চলে, তো খাওয়াটা আর দেখাইতে পারি নাই। যে মাত্র কারেন্ট আসলো আর কি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার।
ঈশান শব্দ করে না,
আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
কি কাম।